শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের প্রথম অধ্যায়ে বাংলাদেশের মুক্তি সংগ্রাম এই অধ্যায়টির ১৬ পৃষ্ঠার দ্বিতীয় সৃজনশীল প্রশ্নটির সমাধান দেখব। তো প্রথমেই চলো আমরা এই সৃজনশীল প্রশ্নটির উদ্দীপকটি পড়ে নিই। এখানে উদ্দীপকে দুটি ঘটনা রয়েছে। ঘটনা একে রয়েছে ক দেশে বিভিন্ন ভাষাভাষী লোকের বাস ছিল, কিন্তু শাসক গোষ্ঠী একটি ভাষাকে রাষ্ট্রীয় কর্মকাণ্ডের জন্য নির্ধারণ করে। এতে অন্য ভাষাভাষীরা আন্দোলন করে। আন্দোলনের এক পর্যায়ে শাসকগণ সব ভাষাকেই স্বীকৃতি দিতে বাধ্য হয়। আর ঘটনা দুয়ে বলা হয়েছে দাদা তার নাতি তৌহিদুলকে বললেন তার বাবা আনসারি সাহেব পাকিস্তান জাতীয় পরিষদের সদস্য ছিলেন। তার দল জাতীয় ও প্রাদেশিক পরিষদে বিপুল ভোটে জয়ী হওয়া সত্ত্বেও শাসক গোষ্ঠী ক্ষমতা হস্তান্তরে কালক্ষেপণ করেন। প্রথমেই কয়ের প্রশ্নটিতে বলা হয়েছে কতজনের বিরুদ্ধে ঐতিহাসিক আগরতলা মামলা দায়ের করা হয়। ঐতিহাসিক আগরতলা মামলাটির নাম ছিল রাষ্ট্রবনাম শেখ মুজিবুর রহমান এবং অন্যান্য। আমাদেরকে লিখতে হবে এই মামলাটি মূলত কতজনের বিরুদ্ধে দায়ের করা হয়েছিল। আর ক্ষয়ের প্রশ্নটিতে বলা হয়েছে ৬ দফাকে বাংলার মানুষের মুক্তির দলিল বলা হয় কেন। এরপর উদ্দীপকের ঘটনা একের আলোকে গয়ের প্রশ্নটিতে বলা হয়েছে ঘটনা এক তদানীন্তন পূর্ব পাকিস্তানের কোন ঘটনার ইঙ্গিত বহন করে তা ব্যাখ্যা করো। আর উদ্দীপকের ঘটনা দুইয়ের আলোকে ঘয়ের প্রশ্নটিতে বলা হয়েছে ঘটনা দুই ১৯৭০ সালের নির্বাচনে বিজয়ী দলকে ক্ষমতা হস্তান্তর না করার প্রতিচ্ছবি, কথাটি মূল্যায়ন করো। তো শিক্ষার্থীরা চলো আমরা এই সৃজনশীল প্রশ্নটির সমাধানে চলে যাই। প্রথমেই কয়ের প্রশ্নটিতে বলা হয়েছিল কতজনের বিরুদ্ধে ঐতিহাসিক আগরতলা মামলা দায়ের করা হয়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে প্রধান আসামি করে মোট ৩৫ জনের বিরুদ্ধে ঐতিহাসিক আগরতলা মামলা দায়ের করা হয়। আর ক্ষয়ের প্রশ্নে বলা হয়েছিল ৬ দফাকে বাংলার মানুষের মুক্তির দলিল বলা হয় কেন। ৬ দফা পূর্ব বাংলার জনগণের অর্থনৈতিক, রাজনৈতিক, সামরিক সহ সকল অধিকারের কথা তুলে ধরে। এ কর্মসূচি বাঙালির জাতীয় চেতনামূলে বিস্ফোরণ ঘটায়। এতে প্রত্যক্ষভাবে স্বাধীনতার কথা বলা না হলেও এ ৬ দফা কর্মসূচি বাঙালিদের স্বাধীনতার মন্ত্র উজ্জীবিত করে। এ ৬ দফার পথ ধরে আমরা স্বাধীনতা অর্জন করি, তাই ৬ দফাকে বাংলার মানুষের মুক্তির দলিল বলা হয়। এরপর উদ্দীপকের ঘটনা একের আলোকে গয়ের প্রশ্নটিতে বলা হয়েছিল ঘটনা এক তদানীন্তন পূর্ব পাকিস্তানের কোন ঘটনার ইঙ্গিত বহন করে তা ব্যাখ্যা করো।
উদ্দীপকের ঘটনা ১ তদানীন্তন পূর্ব পাকিস্তানের ১৯৫২ সালের ভাষা আন্দোলনকে ইঙ্গিত করে। ১৯৪৭ সালে দেশ বিভাগের পর সংখ্যাগরিষ্ঠের ভাষা উপেক্ষা করে পাকিস্তানের শাসক গোষ্ঠী উর্দুকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করতে চাইলে সংখ্যাগরিষ্ঠ ভাষাভাষী লোকেরা তথা বাঙালিরা প্রতিবাদে ফেটে পড়ে। ১৯৪৮ সালে সূত্রপাত ঘটে ভাষা আন্দোলনের, যার সফল সমাপ্তি ঘটে ১৯৫২ সালের ২১শে ফেব্রুয়ারি ছাত্র জনতার রক্তদানের মধ্য দিয়ে। এদিন মাতৃভাষা বাংলাকে প্রতিষ্ঠার জন্য স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী ও সর্বস্তরের জনগণ ১৪৪ ধারা ভঙ্গ করে শান্তিপূর্ণ মিছিল বের করলে পুলিশ মিছিলের উপর নির্বিচারে গুলি চালায়। ফলে শহীদ হন অনেক বাঙালি মায়ের বীর সন্তান। পরবর্তীতে শাসক গোষ্ঠী ১৯৫৬ সালের সংবিধানে বাংলাকে রাষ্ট্রভাষা স্বীকৃতি দিতে বাধ্য হয়ে। সুতরাং ঘটনা এক মহান ভাষা আন্দোলনের ইঙ্গিত বহন করে, তা নিঃসন্দেহে বলা যায়। এরপর উদ্দীপকের ঘটনা ২-এর আলোকে ঘয়ের প্রশ্নটিতে বলা হয়েছিল, ঘটনা ২ ১৯৭০ সালের নির্বাচনে বিজয়ী দলকে ক্ষমতা হস্তান্তর না করার প্রতিচ্ছবি, কথাটি মূল্যায়ন করো। ঘটনা ২-এ উল্লিখিত ঘটনাটি ১৯৭০ সালের নির্বাচনে বিজয়ী দলকে ক্ষমতা হস্তান্তর না করার প্রতিচ্ছবি। ১৯৭০ সালের ৭ই ডিসেম্বর পাকিস্তানের জাতীয় পরিষদ ও ১৭ই ডিসেম্বর প্রাদেশিক পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয়। এতে আওয়ামী লীগ জাতীয় পরিষদের ৩১৩টি আসনের মধ্যে ১৬৭টি আসনে জয়লাভ করে। নির্বাচনে বিজয়ী হওয়া সত্ত্বেও পাকিস্তানি শাসক গোষ্ঠী ক্ষমতা হস্তান্তরে নানা ষড়যন্ত্র ও কালক্ষেপণ করতে থাকে। তারা বিভিন্ন টালবাহানা শুরু করে। এক পর্যায়ে বাঙালিদের দমন করার জন্য ১৯৭১ সালের ২৫শে মার্চ রাতে পাকিস্তান সেনাবাহিনী অতর্কিতে বাঙালির উপর ঝাঁপিয়ে পড়ে, চালায় হত্যাযজ্ঞ। শিশু, বৃদ্ধ, নারী কেউ বাদ যায়নি তাদের এই হত্যাযজ্ঞ থেকে। নির্বাচনে বিজয়ী দল তথা আওয়ামী লীগ নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গ্রেপ্তার করা হয়। সুতরাং নিঃসন্দেহে বলা যায়, ঘটনা ২-এ ১৯৭০ সালের নির্বাচনে বিজয়ী দলকে ক্ষমতা হস্তান্তর না করার প্রতিচ্ছবি ফুটে উঠেছে। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা দ্বিতীয় অধ্যায়টি থেকে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।